রাউজানের গহিরায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত বিশাল শোকসভা ও দোয়া মাহফিল সফলভাবে সম্পন্ন। Bangladesh এর গণতন্ত্রের মা বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে রবিবার ৪ জানুয়ারি বেলা ১১টায় রাউজানের গহিরায় চট্টগ্রাম ৬ রাউজান আসনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী গোলাম আকবর খন্দকারের বাসভবনস্থ মাঠে বিশাল শোকসভা ও দোয়া মাহফিল সফলভাবে সম্পন্ন হয়েছে। রাউজান উপজেলা বিএনপির সভাপতি অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত শোকসভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম ৬ রাউজান আসনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য, সাবেক রাষ্ট্রদূত ও সংসদ সদস্য এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব গোলাম আকবর খন্দকার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইউথ ভয়েস অব Bangladesh এর চেয়ারম্যান ও চট্টগ্রাম জেলা আইন শৃঙ্খলা কমিটির সদস্য ব্যারিস্টার তারেক আকবর খন্দকার। উক্ত শোকসভায় বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সভাপতি হাসান মাহমুদ জসিম, রাউজান পৌরসভার বিএনপির সভাপতি আবু আহমেদ, সাধারণ সম্পাদক ইফতেখার উদ্দিন খান এবং অন্যান্য নেতৃবৃন্দ। শোকসভা ও মিলাদ মাহফিলে কয়েক হাজার নেতাকর্মী ও সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে দেশনেত্রীর রুহের মাগফিরাত কামনায় বিএনপি রাজনৈতিক নেতাকর্মী, স্থানীয় জনগণ ও অসহায় দরিদ্র মানুষের জন্য কয়েক হাজার মানুষের খাবারের আয়োজন করা হয়। Report, NL24।